দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই, আপনি কি সমস্যার জন্য আমার এখান থেকে ওষুধ নিয়েছিলেন?
আমার সমস্যা ছিল হলো আপনার পেটের ভিতর ব্যথা করতো, খাওয়ার পরপরই ব্যথা করতো, মানে এটা হলো প্রচুর ব্যথা আর প্রচুর গ্যাস হয়ে যাইতো।
আচ্ছা
তারপরে আপনার আমার FSH এর একটা সমস্যা ছিল। তারপরে আপনার অন্ডকোষ দুইটাই ছোট ছিল, এখানে ব্লাড ফ্লো একটু কম হইতো।
আচ্ছা আচ্ছা
আর এইসবই সমস্যা মোটামুটি ছিল। আর ঘুমের একটু সমস্যা হইতো, আর বাথরুমের সমস্যা ছিল, আর নরম বাথরুম হইতো।
আচ্ছা, এখন
এখন আগে থেকে ভালো আছে।
আচ্ছা, আপনি এখন ওষুধ খেয়ে, আমার এখান থেকে ওষুধ খেয়ে আপনি 100%-এর ভিতরে কত পার্সেন্ট ভালো আছেন?
60 থেকে 65।
আচ্ছা বন্ধুরা, আমার দাদাভাইকে আমি দেখাচ্ছি না, উনি একজন বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ এবং সায়েন্সের স্টুডেন্ট, খুব মেধাবী স্টুডেন্টও। তো ভাইজানের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ ছিল, সেটা হচ্ছে ওনার পড়ালেখা সারা বছর করবে কিন্তু মনে থাকবে না, পরীক্ষার আগে যত পড়বে তত মনে থাকবে, তাই তো ভাই?
জি জি।
এরকম একটা কথা বলেছিলেন।
হুম হুম।
এই কথাকে ইন্ডিকেট করে আমি ওনাকে প্রথম দিয়েছিলাম মেডোরিনাম, সাথে ছিল নেটটাম ফস ছিল, এখনও নেটটাম ফস আছে, এবং ওনাকে ক্লাব মোস ওষুধটি আমি দ্বিতীয়বার দিয়েছি এবং এখনও আমি ওনাকে ক্লাব মোস দিলাম 3 এবং 4। ভাই এই ওষুধ কীভাবে খাতেন যদি একটু দেখাতেন, আমার বন্ধুরা দেখবে কিভাবে আপনি খাতেন, হাত দিয়ে দেখান।
আমি আপনার আধা কেজির একটা গ্লাস নিতাম, ওইটার মধ্যে এক মুটকি হলো দিতাম সকালবেলা, দিয়ে ওইটা গুলিয়ে এক মুটকি খেয়ে সব ফেলাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রের বেলাও সেম।
মানে আচ্ছা, এই বোতলটা শেষ হয়ে গেলে, এই বোতলটা শেষ হয়ে গেলে আপনি 2 নম্বর খাতেন, তাই তো?
হুম হুম হুম।
আর এই যে বড়িটা নেটটাম ফস 6X, এটা কিভাবে খাতেন?
হুম। এটা চলতে থাকে সকালবেলা 6টা খাওয়ার পরে আর রাতে 6টা খাওয়ার পরে।
বন্ধুরা, আমাদের পেটের যদি কোনো সমস্যা থাকে এবং মাথার যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এই নার্ভের উপর বিশেষ করে কাজ করে আমাদের নেটটাম ফস 6X, এটা জার্মানি ওষুধ, তো ইন্ডিয়ান দিলেও দিতে পারবেন। আর এই যে পাশাপাশি ক্লাব মোস মেডিসিনটা, এটা আমাদের হয়তো অনেকেই বলবেন স্যার ওষুধ আপনি একটার কথা বলেন কিন্তু 3টা বোতল হলো কেন? তো আমাদের ক্লাব মোস এই মেডিসিনটা হচ্ছে আমাদের কিউরেবল করবে ওনার রোগটা ভাইজানের, আর এই যে নেটটাম ফসটা প্যালিয়েটিভ হিসাবে ওনাকে সাপোর্ট করবে। তো অনেকেই বলবেন যে একবারে তো 2টা বা 3টা মেডিসিন দেওয়া যায় না, তো এটা লবণের ঘাটতির যদি লবণের ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনারা এটা দিতে পারেন সাথে। তো আমি এইভাবে দিয়ে যাই, তাই আমি আপনাদের জানাই। অনেকে আসলে মানে ভিডিওতে যা করে বা সরাসরি চেম্বারে যা করে ভিডিওতে দেখায় না, কিন্তু আমি যেটা করি সেটা আপনাদের জানানোর চেষ্টা করি। তো আমি আমার ভাইজানকে এই ক্লাবমোস 0/1 0/2 এটা দিয়েছিলাম গত মাসে, আর এখন দিলাম 0/3 এবং 0/4। এটা খাওয়া শেষ হলে এটা খাবেন, তাই তো ভাই?
জি
আচ্ছা, আর এটা প্রতিদিন সকালে ভাত খাওয়ার পরে 6টা বড়ি, আর রাত্রেবেলা ভাত খাওয়ার পরে 6টা বড়ি, তাই তো?
জি জি।
এভাবে খেয়ে তো আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে যে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো? ঠিক আছে, তাহলে ভাইজানের সমস্যা আছে 2টা টেস্টিকলই ছোটো এবং এটাই ব্লাড ফ্লো হতো না এবং ফ্যাটি লিভার ছিল, কিন্তু এখন সেই সমস্যা এখন মনে হচ্ছে না, শুকায় গেছেন না, ওজন অনেক কমে গেছেন।
হ্যাঁ, ফ্যাটি লিভার ছিল। না, এখন শুকাই গেছি তো অনেক।
আচ্ছা, তার মানে সব দিক দিয়ে ভালো, তো ভাই?
জি জি।
ঠিক আছে, ভাইজানের কেসটি আপনারা দেখে নেবেন।
পুরা কেসের ব্যাখ্যা আমি দিলাম না, আমি পূর্বের কেসটি আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেব।